এই হচ্ছে পৃথিবীর চিত্র। অনেক উপর থেকে, আকাশের উচ্চতা থেকে পৃথিবীটাকে এইরকমই দেখা যায়। কোনো মানুষ দেখা যাচ্ছে না, গাড়ি দেখা যাচ্ছে না, শুধু মাঝে মাঝে দেখা যাচ্ছে কিছু শুভ্রতা আর কিছু সবুজ কালো কালো এলাকা। সাদা সাদা যেটা দেখা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে যে মরুভূমি, কোনো একটা মানুষ হেঁটে যাচ্ছে। এই মনে হচ্ছে খুব কাছ থেকেই যাচ্ছি, কিন্তু আসলে এটা কাছে নয়, অনেক উপরে উঠে গেছি আমরা, অনেক উপরে উঠে গেছি। এখন আর কিছুই বোঝা যাচ্ছে না। এটাই হচ্ছে পৃথিবী। এক সময় এভাবেই উড়ে যাব, কিন্তু আর কোনোদিন নেমে আসবো না। ধন্যবাদ।